নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। ইংরেজি নববর্ষের শুভেচ্ছা রইল আপনাদের সকলের জন্য। ভালো থাকবেন, ঈশ্বরের কাছে মঙ্গল প্রার্থনা করি আপনাদের সকলের জন্য। তুলা রাশির বন্ধুদের জন্য জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা চলতে থাকবে। গোচরের ক্ষেত্রে যা যেটা দেখা যাচ্ছে, আপনার রাশি বা লগ্নভাবে তো কোনো গ্রহ থাকছে না। শুক্রদেব আপনার দ্বিতীয় ভাব এবং তৃতীয় ভাব দিয়ে গমন করতে থাকবে। বুধ এবং রবি মঙ্গলের একটা কানেকশন তৈরি হবে। আপনার দ্বিতীয় তৃতীয় ভাবের একটা প্রভাব বেশি থাকছে এই মাসেতে আপনাদের ক্ষেত্রে। পঞ্চম ভাবেতে শনিদেব অ্যাজ it is যেরকম বসে আছে সেরকম বসে থাকছে। রাহু আপনার ষষ্ঠ এবং দ্বাদশে কেতুতে থাকছে, এই অবস্থান করছে। বৃহস্পতি আপনার সপ্তম ভাবেই অবস্থান করছে। চন্দ্র সোয়া দুদিন করে বিভিন্ন ঘরের মধ্যে দিয়ে যেতে শুরু করে, একাদশ ভাব থেকে যাত্রা শুরু করবে। দৈনিক রাশিফলের যে ভিডিও দিই তাতে আপনারা শুনতে পান প্রত্যেক দিনে দুদিন ছাড়া ছাড়া, সোয়া দুদিন ছাড়া ছাড়া আপনাদের বিভিন্ন ঘরের মধ্যে দিয়ে চন্দ্র এগোতে থাকে বিভিন্ন নক্ষত্রকে সঙ্গে করে। এখন ঘটনা হচ্ছে বিশেষভাবে যেটা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে সেটা হচ্ছে আপনার বুধ এবং শুক্রের যে গোচর এবং রবিদেবের যে গোচর, তার ফলে একটা চেঞ্জেস আপনাদের মধ্যে দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। ঘটনাক্রমে দেখুন, আপনার রাশি বা লগ্নভাবের অধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি দ্বিতীয় ভাবেতে বুধের সঙ্গে বসে থাকছে। বুধ দ্বাদশপতি এবং নবমপতি ফার্স্টেই আপনার দ্বিতীয় ভাবেতে যে বসে থাকছে এবং তৃতীয় ভাবের মধ্যে দিয়ে যখন যাবে তখন আপনাদের আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা কিছুটা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। আর্থিক বিষয়ে কিছুটা উদ্বিগ্ন হওয়ার সম্ভাবনা থাকবে, মাথায় রাখবেন। ইএনটির কোনো প্রবলেম থাকলে সতর্কতার দরকার। আর অর্থ সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশান মেকিংয়ের ক্ষেত্রে ধীরে চলনীতি নিলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে, মাথায় রাখবেন। বিষণ্ণতা, উদ্বিগ্ন, স্ট্রেস, স্বাস্থ্য সমস্যা আপনাদেরকে ঘিরে ধরতে পারে এই মাসটাতে, তাই ভীষণ সতর্কতার দরকার আছে। আপনাদেরকে আগে আপনারা আগে জেনে যাচ্ছেন, বিরক্তিবোধ মুখ থেকে বার করতে হবে। এইরকম হয়ে থাকে মাঝে মাঝে গ্রহ নক্ষত্রের ফেরে এরকম হয়। এখন আপনার রাশিচক্রের মধ্যে যদি বুধ, শুক্র, রবি এবং মঙ্গলের ভালো অবস্থান থাকে তাহলে কি হবে? হবে না। ঘটনাক্রমে এই যে শুক্রদেব আপনার তৃতীয় ভাবেতে গমন করে যাবে, বুধের সঙ্গে বসবে, বৃহস্পতির ঘর কিন্তু শুক্র গিয়ে ভালো ফল করতে পারে না, মাথায় রাখবেন। তো এই জায়গাটা আপনাকে ক্ষতিগ্রস্ত হতে হবে হয়তো। এবারে দেখুন, আপনার দশম ভাবেতে মঙ্গলদেব কিন্তু কুয়ো দৃষ্টি দেবে এবং আপনার হচ্ছে রাহুর একটা বাজে দৃষ্টি পড়ে থাকবে দশম ভাবের ক্ষেত্রে।
প্রোগ্রেসিভ জায়গাতে শুক্রদেব যাচ্ছে, বুধদেব যাচ্ছে। বুধদেব আমরা অষ্টম, দ্বাদশ এবং নবমপতি, আর অষ্টমপতি এবং আপনার রাশিপতি আপনার তৃতীয় ভাব, তৃতীয় ভাব ভালো হয়ে থাকে। কিন্তু সেখানেও একটা জটিলতা তৈরি হয়ে গেল কি, সেখান থেকে সপ্তম এবং দ্বিতীয় ভাবের প্রতি দশম ভাবকে দেখবে। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে দেখবেন কাজকর্মের ক্ষেত্রে কিছু আটকে যাচ্ছে, আপনি চেষ্টা করছেন যে সেটাকে ফুলফিল করার জন্য এগিয়ে যেতে হবে, অনেক বেশি ফোর্স ক্রিয়েট করছেন, অনেক বেশি লেবার দিচ্ছেন, কিন্তু আপনি আপনার যে পোটেন্সিয়াল যে জিনিসটা সেই জায়গাটা থেকে আপনি বিচ্যুত হয়ে যাচ্ছেন। এই জায়গাটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে যে এই মাসে এরকম হবে, অর্থাৎ আরও বেশি পরিমাণে আমাকে টেকনোলজি সম্পর্কে ধ্যান ধারণা নিতে হবে, আরও বেশি আমাকে সময় দিতে হবে কাজের জায়গায়, তবেই সাকসেস পাবো। এইটাকে বিরক্তিবোধ করে নিলে হবে না, এটা আপনার ভবিতব্য, আপনাকে এই এটা নিয়ে চলতে হবে। তাই অধিক পেশার চাকরির জায়গাটাও থাকবে, খেয়াল রেখে চলতে হবে, ভীষণভাবে খেয়াল রাখবেন। ব্যবসা বাণিজ্যের জায়গাটায় দেখুন, আপনার তৃতীয় ভাবের মধ্যে তৃতীয় ভাবটা হচ্ছে বৃহস্পতি এবং ষষ্ঠ ভাবের অধিপতি সপ্তম ভাবে আছে, এবং সপ্তম ভাবের অধিপতি এবং দ্বিতীয় ভাবের অধিপতি শুক্রের সঙ্গে বসবে, শুক্র এবং বুধের সঙ্গে বসবে। শুক্র আপনার অষ্টমপতি এবং দ্বাদশপতি হচ্ছে বুধ। এই কারণের জন্য ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে লাভটা আপনি ওঠাবার চেষ্টা করছেন সেই লাভটা হয়তো হবে না, শনিদেবের ক্রূরদৃষ্টি এবং রাহুর ক্রূরদৃষ্টি আপনার সপ্তম ভাবের মধ্যে পড়বে। তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে হিউজ প্রফিট সেটা কিন্তু আশা করবেন না, ঢিলে ঢিলে ঢালাভাবে চলতে থাকবেন না, ম্যানেজমেন্টটা ঠিক মতো করার চেষ্টা করবেন এবং যতটা প্রফিট আপনার হলেই আপনি সন্তুষ্ট, অল্প বিস্তর হলেও সেই জায়গাটা আপনি গ্র্যাব করার চেষ্টা করুন, তাতে আপনার ভালো হবে, ভালো হবে, বেশ কিছু ভালো জায়গা তৈরি হবে সেক্ষেত্রে। রোমান্টিকতার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দেখুন শুক্রদেব তো রোমান্টিকতার মালিক, সে তৃতীয়ভাবে বসে থেকে কিন্তু খুব একটা ভালো কাজ করতে পারে না, মাথায় রাখবেন। প্রেমের জায়গাতে শনিদেব আছে, শুক্রদেব আপনার তৃতীয়ভাবে বসছে এবং সেটা হচ্ছে তার শত্রু ঘর, ভালো হয় না। আপনার অষ্টম পতিও সে আবার, তো স্বভাবতই যদি ভালো ঘরে বসে তো তো ভালো হতো, কিন্তু ঘটনাক্রমে আপনাদের সম্পর্কের মধ্যে কিছু ক্ষতিগ্রস্ত অবস্থা হওয়ার সম্ভাবনা আছে, উত্থান পতন আপনাদের মধ্যে চলতে থাকবে এবং ক্রমাগত একে অপরকে দোষারোপ করে একটা সমস্যার সৃষ্টি করতে পারেন, ইগোইস্টিক প্রবলেমের মধ্যে পড়ে যেতে পারেন। এবং দাম্পত্যের ক্ষেত্রেও একটা ইগোইস্টিক প্রবলেম হয়তো আপনাকে ফেস করতে হতে পারে, কিন্তু খুব বেশি যে হবে তা নয়। প্রেমের ক্ষেত্রে যতটা না হবে, আপনার দাম্পত্যের ক্ষেত্রে হয়তো হবে না অতটা, কিন্তু ইগোইস্টিক প্রবলেমটা থাকবে ভাই। তাই সেখান থেকে আপনাকে বেরোতে হবে। সন্তান সুখের জায়গাটা একটু চাপের মধ্যে যেতে হতে পারে এই মাসটাতে, একটু সতর্কতা অবলম্বন করলে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। শিক্ষার্থী বন্ধু যারা আছেন, শিক্ষার্থী বন্ধু আপনাদের ক্ষেত্রে দেখুন বুধদেব বৃহস্পতিদেব এরা তো শিক্ষার দিকে প্রোগ্রেস করাবার চেষ্টা করে। আপনার নবমপতি হচ্ছে বুধদেব, নবম এবং দ্বাদশপতি আপনার হচ্ছে বুধদেব, সে তৃতীয়ভাবে থাকছে, খুব ভালো, খুবই ভালো। কোন ক্ষেত্রে ভালো? যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন, হায়ার স্টাডিজ করতে চাইছেন, বিদেশে কোনো বড় ইনস্টিটিউটে যোগ পড়াশোনা করতে চাইছেন, বা আপনারা ইন্টারনেটের মাধ্যমে আপনারা কোনো কোর্স করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। তো প্রাইমারি লেভেলে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অধিক পরিশ্রম করতে হবে এবং ভুলে যাওয়ার প্রবণতাটা বেশি থাকবে, অমনোযোগী হওয়ার প্রবণতাটা বেশি থাকবে এবং স্ট্রেসের মধ্যে গিয়ে পেটে গন্ডগোল হয়ে গিয়ে আপনার পড়াশোনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তাই একটু সতর্কতার দরকার আছে, মাথায় রেখে চলতে হবে কিন্তু, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা তৈরি হয়ে আছে। আর কর্মক্ষেত্রটা তো বলেইছি, আটকে থাকলে ব্যাপারগুলো একটু খেয়াল রেখে চলবেন। এই পর্যন্ত থাকুক। আর দৈনিক রাশিফল তো আপনারা প্রত্যেক দিন দেখেন, প্রত্যেক দিন দেখতে থাকবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে অনেকটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কেন কি এই সমস্তগুলো জেনে যাচ্ছেন তো দৈনিক রাশিফলের তো নক্ষত্রের উপর অনেকটা ডিপেন্ড করে, আপস অ্যান্ড ডাউনস অনেক কিছু বিভিন্ন বা সময়ের মধ্যে দিয়ে। তো পঞ্চাঙ্গের ভিডিও এবং দৈনিক রাশিফলের ভিডিওটা এর সঙ্গে আপনারা ফলো আপ করতে থাকবেন, তাহলে আপনারা মোটামুটি জানুয়ারি মাসটা ভালোভাবেই কাটাবেন আশা করছি। একটা লাইক এবং শেয়ার হয়ে যাক, ভুলে যাবেন এখনই করে ফেলুন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে দৈনিক রাশিফলের ভিডিওতে।